তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমাদের জানানোর আছে। বন্ধুরা, একটা গুঞ্জন শোনা যাচ্ছে মিচেল স্টার্ক নাকি আইপিএল থেকে রুল আউট হয়ে যাচ্ছেন, তিনি নাকি তার নাম আইপিএল থেকে তুলে নিচ্ছেন। সেই সম্পর্কেই তোমাদেরকে আজকে জানাবো যে বিষয়টা কতটা সত্যি বা কতটা মিথ্যে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো বন্ধুরা, টুইটারে একটা পোস্ট প্রচুর ভাইরাল, সেই পোস্টটাই মোটামুটি জানানো হয়েছে মিচেল স্টার্কের তরফ থেকে নাকি তার ওয়াইফ এখন প্রেগনেন্ট, তাই তিনি এখন তার পরিবারের সাথে সময় দেবেন, তাই তিনি আইপিএল খেলতে পারবেন না, সেই পোস্টে জানানো হয়েছে। আর তোমরা হয়তো অনেকে এই পোস্টটা ইনস্টাগ্রামেও দেখেছো। তো তোমাদের বন্ধুরা জানিয়ে রাখি, এইসব বিষয়ে কান দিও না, এইসব নিউজগুলো পুরোপুরি ফেক নিউজ। দেখো বন্ধুরা, এই বিষয়টা মূলত ঘটছে যে কলকাতা পঁচিশ কোটি টাকার মতো দিয়ে মিচেল স্টার্ককে নিয়েছে। এত টাকা কোনোদিনও আইপিএলে কোনো টিম কোনো প্লেয়ারের প্রতি খরচা করেনি। তো সেটার জন্য একটুখানি কন্ট্রোভার্সিয়াল পোস্ট চারিদিকে ছড়ানো হচ্ছে এবং অনেকে নানান কথাও বলছে। ব্যাপারটা হচ্ছে, এর আগে মিচেল স্টার্ককে কলকাতা যখন নিয়েছিল তখন মিচেল স্টার্ক তার চোটের কারণে আইপিএল থেকে নাম তুলে নেয় আর কলকাতাতে খেলতেও পারেননি। সেইটার ওপরে ফায়দা নিয়ে KKR এর বিরুদ্ধে নানান পোস্ট এবং ভুয়ো নিউজগুলো ছড়ানোর চেষ্টা করছে অপোনেন্ট সাপোর্টাররা। তো এটা কোনোদিনই উচিত নয়, ঠিক আছে? কারণ কোনো টিম একটা প্লেয়ারকে নিয়েছে, সেই প্লেয়ারের নামে অপপ্রচার করা কোনোদিন উচিতই নয়। দেখো বন্ধুরা, এইসব সোশ্যাল মিডিয়ায় নানান নিউজের ফলেই নানান মানুষের মাথায় এগুলো নিয়ে চিন্তার সৃষ্টি হচ্ছে। কারণ অনেকে ভাবছে যে স্টার্ক না খেললে কী হবে, এত টাকা দিয়ে কলকাতা কিনলো। তো এইসব কোনো কিছু ম্যাটারই নয়, কারণ এই নিউজটা পুরোপুরি ফেক, তোমরা কেউ কান দিও না এইসব নিউজে। ব্যাপারটা হচ্ছে কলকাতা এত টাকা দিয়ে একটা আইপিএল এর বেস্ট বোলারকে কিনেছে, তাই অপোনেন্ট টিমের সমর্থকেরা জ্বলে যাচ্ছে, ব্যাপারটা এইটাই। তো এইসব কথায় কান দিয়ে লাভ নেই। দেখো বন্ধুরা, স্টার্ক এখন ইন্টারন্যাশনালও খেলছে আর সামনের বছর আইপিএলও খেলবে, তো এটা নিয়ে তোমাদের কোনো চিন্তার বিষয় নেই। তাছাড়াও কলকাতা চব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকা দিয়ে স্টার্ককে নিয়েছে, ঠিক আছে, আর স্টার্কও খেলবে সেটাও জানিয়েছে, তো এটা নিয়ে কোনো প্রবলেমই নেই। দেখো বন্ধুরা, ভেতরের ব্যাপারটা কী চলছে না চলছে সকলে তো জানবে না। যা বোঝা যাচ্ছে যে স্টার্কের সাথে কলকাতা আগে ভাগেই কথাবার্তা চালিয়েছিল, নাহলে তোমরাই ভাবো প্রথম দিকে কোনো প্লেয়ারের দিকে না গিয়ে কলকাতা পুরো পঁচিশ কোটি টাকা খরচা করে স্টার্ককে নিল বা কেন? স্টার্ক যদি না খেলতে পারে কলকাতার তো এটা জানার কথা, তাহলে স্টার্ককে নেবে বা কেন? ঠিক আছে, সেই কারণেই বলছি কলকাতা স্টার্কের সঙ্গে কথাবার্তা চালিয়েছে, স্টার্ক খেলবে বলেছেন, তাই কলকাতা অল আউট গেছে। তো এটা নিয়ে তোমাদের কোনো চিন্তার বিষয় নেই, স্টার্ক খেলবে দু হাজার চব্বিশ আইপিএলে, আমরা সকলে স্টার্ককে কলকাতার জার্সি পরে মাঠে খেলতে দেখতে পাবো। দেখো বন্ধুরা, স্টার্ক যদি নাই খেলতো, আগের যে কন্ট্রোভার্সির পোস্ট বলো, কথাগুলো বলো, যদি সত্যি হতো তাহলে স্টার্ক অকশনের আগেই তার নাম তুলে নিত। কারণ সত্যিকার কথা বলতে গেলে অকশানে যে এত টাকা স্টার্ক পাবে সেটা তিনি নিজেও ভাবতে পারেননি। তো অত টাকা দিয়ে কলকাতা যখন স্টার্ককে কিনেছিল তখন স্টার্ক খুবই খুশি হয়েছিল, তার সাথে তার ওয়াইফও খুব খুশি হয়েছিল। আর সেই আনন্দের মুহূর্তটা তারা কতটা আনন্দ হয়েছে সেইটা কলকাতার সমর্থকদের দেখানোর জন্য তারা ইনস্টাগ্রামে পোস্টও করে। দেখো বন্ধুরা, স্টার্কের যদি কারেন্ট ফর্মের কথা তোমরা জানতে চাও তাহলে পাকিস্তানের সাথে অস্ট্রেলিয়ার সিরিজ ছিল, টেস্ট সিরিজ, সেই সিরিজে স্টার্ক তো দুর্দান্ত মানের বল করছিল আর তিনি দুর্দান্ত ফর্মেও রয়েছেন। আর বন্ধুরা, আমরা সকলেই অপেক্ষা করছি আইপিএল দু হাজার চব্বিশে স্টার্ক কেমন পারফরমেন্স করে সেটা দেখার জন্য। আশা করছি খুব ভালোই পারফরমেন্স করবেন, কারণ তিনি এখন ভালো ফর্মেও আছেন।
আর ওয়ার্ল্ড কাপেও দেখেছি আর এখনও দেখতে পাচ্ছি। আর বন্ধুরা, তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে স্টার্ক কেমন পারফরমেন্স করবে আইপিএল দু হাজার চব্বিশে। আর তোমরা যদি কলকাতার ফ্যান হয়ে থাকো তাহলে পার্পেল হার্ট স্প্যাম করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।